রাস্তায় বের হলে অবশ্যই এখন আপনাকে সচেতন থাকতে হবে, কারণ হচ্ছে কোনো হেলমেট ছাড়া বের হয়েছে, কোনো হেলমেট নাই। আর শহরের ভিতরে কিন্তু শহরের ভিতরে আপনি যদি বাইক রাইড করেন, আপনাকে অনেক কিছু দিক বিবেচনা করতে হবে, আপনার প্রপারলি আপনাকে রাইড করতে হবে। কারণ হচ্ছে আপনার রাস্তায় যে পরিমাণ যানবাহন চলাচল করে, আর বেশিরভাগ কিন্তু এখন দেখা যায় যে শহর বা সিটিতে আপনার ব্যাটারি চালিত যে অটো বা অটো ভ্যানগুলা, তারা কিন্তু বেশি রাইড করে। আর বিশেষ করে তাদের কিন্তু গাড়ি চালানোর এক্সপিরিয়েন্স ক্ষমতা খুবই কম, তাদের দ্বারাই কিন্তু বেশিরভাগ অ্যাক্সিডেন্ট বেশি হয়ে থাকে, কারণ তারা সচেতন নয়। আর সচেতন না হওয়ার ফলে কিন্তু আপনাকে কখন যে তারা এসে আপনার বাইকে লাগিয়ে দিবে আপনি টেরও পাবেন না। তাই অবশ্যই আপনি যদি সিটিতে বাইক রাইড করেন, তাহলে অবশ্যই আপনার সামনে পিছনে অবশ্যই ভালোভাবে খেয়াল করতে হবে। আপনাকে দেখতে হবে যে আপনার মিরর ঠিক আছে কিনা। আপনার মিরর দিয়ে আপনি দেখতে পারবেন পিছন থেকে কেউ আসলো কিনা বা আপনার বাইকে ধাক্কা দিচ্ছে কিনা তারা। আর বেশিরভাগ কিন্তু যে ব্যাটারি অটোগুলা, তারা কি করে, তারা সিঙ্গেল না দিয়ে কিন্তু ঢুকে পড়ে, যার ফলে বাইকটা অ্যাক্সিডেন্ট বেশি হয়। আমরা অবশ্যই খেয়াল করে বাইক রাইড করব, কারণ হচ্ছে একা দুর্ঘটনা সারা জীবনের কান্না। আজকের এই ভিডিওটি দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, আশা করি প্রত্যেকেই নিজ নিজ স্থান থেকে সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। প্রত্যেককে শুভকামনা জানিয়ে আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো নিউ ভিডিওতে।